তুমি বলেছিলে রাতে তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম সময় চাইছো তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছ তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে আমি বুঝেছিলাম সাক্ষাৎ চাও তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে তুমি বলেছিলে সমুদ্রে যাবে আমি বুঝেছিলাম পাশাপাশি হাট ধরে হাঁটতে চাইছো তুমি বলেছিলে নীল রং তোমার বড্ড প্রিয় আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে আমি বুঝেছিলাম চুমো খেতে চাইছো তুমি বলেছিলে অঙ্ক তোমার ভালো লাগে না আমি বুঝেছিলাম কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে তুমি বলেছিলে এই হুঠার দেখা করা অসময়ে ফোন করা তোমার আর ভালো লাগছে না আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছ তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও এরপর সব বুঝে যখন আমি দার্শনিক সব মিটিয়ে তুমি যখন অন্যের ঘরের ঘর একদিন আবার আমাদের দেখা হলো তখন তুমি আমায় জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝেছিলাম তুমি ভালো নেই তুমি ভালো নেই